বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো এই প্রত্যেকটা মেশিন আপনাদের যারা আমরা এগুলা আগে একটা ভিডিও বানাইছি প্রাইস সম্পর্কে, আজকে দেখাবো আপনি কোনটা দেখেন। আমরা পুরা সবগুলো আনবক্স করছি, আনবক্স করে আপনারা পুরা প্রত্যেকটা মেশিন আমরা পুরা চেক করে পুরা আপনার ডিটেলস। আপনার এই ভিডিওটা খুবই বড়, আপনার প্রায় আপনার 20 মিনিট ওভার হয়েছে, আপনার প্রায় আধা ঘন্টার কাছাকাছি এই ভিডিওটা হয়েছে। আপনারা সবাই 8টার দিকে এই ভিডিওটাকে খেয়াল করবেন। এই ভিডিওটা একটু বড় হয়েছে, কারণটা হলো আপনার এটা প্রত্যেকটা আমরা পার্ট বাই পার্ট চেক করছি, কোনটা দিয়ে কিরকম চলবে, কি আসে বিষয়, আমরা ডিটেলস পুরা তুলে ধরেছি। আপনারা যদি এই ভিডিওটা আপনারা আজকে রাত 8টার দিকে সবাই দেখেন তাহলে বুঝতে পারবেন। আর আমি এই ভিডিওটা আমি ছাড়তে চাইতেছি আজকে কেন, আপনারা সবাই সময় করে দেখবেন, কেন বৃহস্পতিবার আজকে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন যে এই ভিডিওটা দেখলে আপনারা এই রিল্যাক্স মোডে দেখবেন, আপনারা এই ভিডিওটা দেখলে পুরো বুঝতে পারবেন কোন মেশিনটা আপনার কিনলে ভালো হবে, চায়নার ভিতরে কোনটা বেশি ভালো আর কোনটার কোয়ালিটিটা খুবই সুন্দর। আপনারা এই ধরনের পুরা ডিটেলসগুলো আপনারা জানতে পারবেন। আপনারা সবাই দেখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই ইলেকট্রনিক্সকে সাপোর্ট করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।